বহু প্রাচীনকাল থেকে আমাদের দেশে সকল দেবদেবীর পুজোর প্রচলন হয়ে আসছে। তার মধ্যেই একটি গুরুত্বপূর্ণ প্রচলিত পুজো হলো দেবী ষষ্ঠীর পুজো। মায়েরা বিশেষত সন্তান প্রাপ্তির কামনা ও সন্তানদের মঙ্গল কামনায় এই পুজো করে থাকেন। সাধারণত মহিলারাই সমস্ত নিয়মকানুন মেনে এই ষষ্ঠী পুজো করে থাকেন। প্রতি মাসের ষষ্ঠী তিথি ধরে এই পুজো হলেও জ্যৈষ্ঠী মাসের ষষ্ঠী তিথিতে এই পুজো বেশ ভুরিভোজ সহ পালিত হয়। মাঘ মাসে ষষ্ঠী তিথি যেমন শীতল ষষ্ঠী নামে পরিচিত, ঠিক সেই রকমই জ্যৈষ্ঠী মাসে এই তিথি জামাই ষষ্ঠী নামে পরিচিত। এই ভিডিওটি বিশেষত সকল শাশুড়ি মা ও জামাইদের সুবিধার জন্য তৈরি করা হয়েছে। তাই দর্শক বন্ধুরা, জামাই ষষ্ঠীর তারিখ ও পুজোর সম্পূর্ণ তিথি নিয়মকানুন জেনে নিতে অবশ্যই এই ভিডিওটি মন দিয়ে দেখে ও শুনে ফেলুন। 2024 সালের জামাই ষষ্ঠীর তারিখটি হলো ইংরেজির 12ই জুন এবং বাংলার 1431 বঙ্গাব্দের 29শে জ্যৈষ্ঠ বুধবার দিনে। ষষ্ঠী তিথি শুরু হবে 11ই জুন মঙ্গলবার সন্ধে 6টা 13 মিনিট নাগাদ এবং এই তিথিটি শেষ হবে 12ই জুন বুধবার সন্ধে 7টা 20 মিনিট নাগাদ। তাই বাঙালি মেয়েদের মায়েরা তথা জামাই বাবাজিদের শাশুড়ি মায়েরা 12ই জুন বুধবার দিনটিতে সকাল থেকে ব্রত পালন ও উপবাস সহ সকল নিয়ম মেনে এই ষষ্ঠী পুজোটি পালন করার উপযুক্ত সময় তিথিক্ষণ পেয়ে থাকবেন। সাধারণত বাঙালি মায়েরা এই দিন সন্তানদের মঙ্গল কামনায় সকাল থেকে উপোস দিয়ে দেবী ষষ্ঠীর পুজো করে নিজ সন্তানদের প্রসাদ ফুল দিয়ে নানা সুস্বাদু পদের আয়োজন করে থাকেন। মায়েদের সুস্বাদু পদের ভুরিভোজ খাবারের লোভে সন্তানসহ জামাই বাবাজিরাও পুরো বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন। আশা করি এই আনন্দপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। নতুন তথ্যপূর্ণ ভিডিও পেতে এক্ষুনি আমাদের এই Alor Prodip চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের আগামী জীবন সুখের হোক। ধন্যবাদ।